হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আর আজকে বাজার থেকে মাছ নিয়ে এসছে, একটা ভেটকি মাছ ছোট সাইজের, আর ছোট ছোট এগুলো আমুদি মাছ বলে। যাই হোক, এই মাছগুলো কিন্তু একটু কেটে আনিনি, কিন্তু কেটে দেয়। আজকে জানি না কোন খেয়ালে মাছটা নিয়ে এসেছিলো। যাই হোক, মাছটাকে কাটিনি আর ধুয়ে পরিষ্কার করে ডিপ ফ্রিজে রেখে দিলাম। আর চলুন আজকের আপনাদের সাথে একটা বেগুনের রেসিপি শেয়ার করব। এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। বেগুন কিন্তু খুব একটা কেউ বাচ্চারা বা বড়রা খুব একটা পছন্দ করে না। এই রেসিপিটা একবার করবেন, বারবার কিন্তু খেতে ইচ্ছা করবে। চলুন তাহলে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। ছোট্ট ছোট্ট করে বেগুন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আর একটু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। এই বেগুনের মানে শাসলিটা, বেগুন শাসলিটা খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে বানান। নিরামিষের দিন তো অবশ্যই বানাতে পারেন। নিরামিষে কিন্তু আমরা বুঝে পাই না কি খাবো। আর এখানে 2-3 চামচ টক দই নিয়ে নিচ্ছি। এখানে 2 চামচ ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার, অল্প একটু জিরে পাউডার আর স্বাদ মতো লবণ, আর অল্প একটু হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আর একটু সর্ষের তেল 1-2 চামচ, আর একটু চিলি ফ্লেক্স দিয়ে এটা খুব ভালোভাবে কিন্তু ব্যাটারটা মাখিয়ে নিতে হবে খুব ভালোভাবে। সামান্য একটুখানি জল দিয়ে মাখিয়ে নেবো ব্যাটারটা। ব্যাটারটা মাখা হয়ে গেছে, এর মধ্যে বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। যে কোনো সবজি দেখবেন বাচ্চারা কিন্তু একদমই পছন্দ করে না, কিন্তু এরকমভাবে নতুনত্ব করে বানাবেন, দেখবেন ওরা কিন্তু একবারের জন্যও কিন্তু বলবে না যে এই সবজিটা খাবো না। সবজির কিন্তু প্রসেসটা একটু অন্যরকম করে বানালে খেতে কিন্তু দারুণ লাগে। তখন দেখবেন বাচ্চারা কিন্তু একটার জায়গায় দুটো তিনটে খেয়ে নেবে, একবারের জন্যেও কিন্তু বলবে না যে এই সবজিটা খাবো না। দেখুন কথা বলতে বলতে কিন্তু ব্রেড কামের মধ্যে এক কোট করে করে নিয়েছি, সবগুলোই কিন্তু বানিয়ে নেবো। আর এটা কিন্তু খুব মজাদার হয়, মুচমুচেও হয়। আপনারা চাইলে কিন্তু বিকেলের টিফিনেও খেতে পারেন, বা বাড়িতে কোনো গেস্ট এলে এইভাবে কিন্তু বাড়িতে যদি বেগুন থাকে এইভাবে বানিয়ে দিতেই পারেন, খুবই ভালো লাগবে। সেও কিন্তু বলবে নতুনত্ব খাবারটা খেতে কিন্তু দারুণ হয়, আর কিন্তু মুচমুচেও হয়। দেখুন ডাল ভাতের সাথেও খাওয়া যেতে পারে, বিকেলের টিফিনেও বানাতে পারেন, বা কেউ বাড়িতে এলেও কিন্তু তাকে কিন্তু স্ন্যাক্স হিসেবে কিন্তু এটা দেওয়া যেতেই পারে। খেতে কিন্তু দারুণ হয়। আমাদের ঘরে তো বানিয়েছিলাম, সবাই তো হাসি খুশি মনে খেয়েই নিয়েছে।
একবারের জন্য কিন্তু কেউ বলেনি যে খাবো না। কিন্তু বেগুন ভাজো, বেগুনের তরকারি করো, এগুলো কিন্তু কেউ খেতেই চায় না, সব পড়েই থাকে। এইভাবে কিন্তু বানিয়ে সসের সাথে খান, গ্রিন সস, টমেটো সস, খেতে কিন্তু দারুণ লাগে। এই রেসিপিটা একবার বানান, আশা করি খুব ভালো লাগবে, খেতেও কিন্তু দারুণ। চলুন, আর আজকের হচ্ছে বিসর্জন, সরস্বতী পুজোর সেই ভাসানে বরণ করতে যাব। আর আজকে দেখুন Rose day, তার জন্য এই গোলাপ নিয়ে এসেছে আর আমাকে গোলাপ দিচ্ছে। যাই হোক, এই ছোটো ছোটো খুশি কিন্তু মন ভরে যায়, ভালোও লাগে। আমরা সংসারের মধ্যে সারাক্ষণ ভাগ দৌড়ের মধ্যেখানায় এই ছোট ছোট খুশিগুলো বার করতে পারি, খুবই ভালো লাগে, তাই না? আপনাদের আমার মতন কার কার এরকম গোলাপ দিয়েছে কমেন্ট করে জানাবেন। আর এদিকে দেখুন সরস্বতী পুজোর ভোগ আজকে বাড়িতে দিয়ে গেল, দুটোতেই কিন্তু ভোগ আছে, গরম গরম খিচুড়ি ভোগ দিয়েছে। আর জানি না এর মধ্যে কি দিয়েছে, চলুন খুলে দেখা যাক এর মধ্যে কি দিয়েছে। ওয়াও, আলুর দমটা আর খিচুড়ি ভোগটা তো দেখে মনে হচ্ছে দারুণ হয়েছে। এটাও মনে হচ্ছে খিচুড়ি ভোগ, দেখি, হ্যাঁ দুটোতেই খিচুড়ি ভোগ, আলুর দম। যাই হোক, এটা এখন খেতে লাগি গরম গরম খিচুড়ি ভোগ। আমি খিচুড়ি ভোগটা খেতে খেতে এখানেই ভিডিওটা শেষ করছি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ।